থেকে উঠে চলে আসলাম বন্ধুরা বাইরে। দেখো শাকগুলো বিরিশে খেয়ে কি করেছে দেখো। বিরিশটা ওই যে শুয়েছে, ওই যেটা কয়েকদিন ধরে যা জ্বালাতন শুরু করেছে। এখানে কত সুন্দর লাফা শাক ছিল, সবগুলো খেয়ে নিয়েছে, পালং শাকগুলো খেয়ে নিয়েছে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আরও একটু নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে রবিবার, এখন সকাল 7টা বাজে। এখন থেকে মনে হচ্ছে আর কুয়াশা কমবে না, এখন থেকে রোজ দিনই মনে হচ্ছে এরকম কুয়াশা পড়বে। তো আসো, পাখি দেখা লাগবে না। তো ঘুম থেকে উঠে চলে আসলাম এদিকে, এসে মনটা খারাপ হয়ে গেল। একটা লাউ কে যেন চুরি করে নিয়ে এসে, চুরি করেছে না এখন বিরিশটাই খেয়ে নিয়েছে। তো এসে দেখি শাক ক্ষেতের কি অবস্থা, আমি তো দেখে অবাক হয়েছি। এত সুন্দর হয়েছে শাকগুলো, সবগুলো শাক বেশিরভাগই অর্ধেক অর্ধেক, অর্ধেক পালং শাক অর্ধেক লাফা শাক একদম বিরিশে খেয়ে নিয়েছে। দেখো তো কি অবস্থা, বিরিশটা কয়েকদিন ধরে যা জ্বালাতন শুরু করেছে, মানে 3-4 দিন থেকে ও বাড়িও যাচ্ছে না, বাড়ি তো না বামনহাট বাজারে থাকে, বাজারও যাচ্ছে না, কোনো করছে না, এখানে থাকছে। ওই পাশ দিয়ে ঢুকে একদম শাকগুলো শেষ করে দিয়েছে। আসো শোনা, দেখা যাক আজকে বেশি তাড়া, মানে ওকে তাড়ালে আবার ও রাগ হয়ে আবার সব কিছু নষ্ট করে দেয়। যাই হোক, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে অগ্রহায়ণ মাসের 1 তারিখ, আর বেশি দিন নেই ওর মামার বিয়ের, আর 24 তারিখ বিয়ে, আর 23 দিন আছে। যাই হোক, আর কয়েকদিন পরে বিয়ের ভিডিও দেওয়া শুরু করব, তোমরা দেখতে থাকো, কন্টিনিউ ব্লগ চ্যানেলে নজর রাখো, ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। যাই হোক, দেখতে থাকো। ওই দেখো শাক খায়া কি করছে বিরিশে, কি সুন্দর শাক খান খায়া কি করছে।
তো আমি রাস্তা থেকে তো দেবার বাবাকে ফোন করলাম আসার জন্য। আর দেখো ওই যে আমার আর এক যা দেখছে, মানে সবাই দেখছে যে সারে এসে, মানে আমরা তো ব্রিজ বলি, ব্রিজে এসে শাকগুলো খেয়ে নিচ্ছে। তারপরে তোমাদেরকে সবটাই খুলে বলছি, দেখতে থাকো। তো দেখো দেবার ঠাম্মি আর হচ্ছে কি দেবার বাবা এখন যাচ্ছে শাকগুলো দেখার জন্য।
এই যে এখানে একটা লাউ ছিল, দেখো কেমন মোসরায় মোসরায় নিয়ে গেছে, ছিঁড়ে নিয়ে গেছে। আর এই জায়গায় কোথায় মানে আর একটা ছিল, দুইটা লাউ ছিল, এখানে আর একটা ছিল, দুইটা লাউ নিয়েছে। এটা আবার ছিঁড়ে নিয়ে এমন করে ঢাকি রাখছে, এইভাবে ঢাকি রাখছে উপরে এইভাবে, যাতে ডান্ডিতে দেখা না যায়। দেবার বাবাকে ডেকে নিয়ে আসলাম, ও তো সেই রাগ হয়ে গেছে ব্রিজটার উপরে। দেখো তো এত কষ্ট করে শাকগুলো করলাম, খাওয়া শুধু শুরু করেছি লাফা শাক, পালং শাকগুলো কি সুন্দর হয়েছে, সবগুলো খেয়ে অর্ধেক খেয়েছে, আর জানি না কখন এসে খায়, মানে খেয়ে নেবে রাত্রিবেলা। ওর বাবা কি রাগ হয়েছে, বলছে ব্রিজকে আজকে তাড়াবে, ওই যে ঢিল দিল ওদিকে, তাড়ালে আবার বেশি হয়।
তো বন্ধুরা, আমরা প্রথমে ভেবেছিলাম যে এই পাশে যে নেটটা আছে নিচের দিকে হেলানো ছিল, ভেবেছিলাম যে ব্রিজটা ঢুকে খেয়ে নিয়েছিল। তারপরে যে আমার আরেক যা আসছে, আমার দিদি, তো দিদি বলছে যদি ব্রিজে এসে খেত তাহলে তো ব্রিটিশের পায়ের ছাপ থাকতো, গরুর যে খুর আছে খুর দিয়ে একদম সবগুলো পাড়া দিতে দিতে সব কিছু একদম শেষ করে দিত। তারপরে দেখি যে হ্যাঁ তো সত্যি কথা, একটা গরুর পায়ের চিহ্ন একটাও নেই, শুধু লোকের মানে জুতো পরা ছোট ছোট পায়ের ছাপ, মানে কি বলতো ওই যে বুট জুতার মতো এগুলো পরে এসছে ওরকম জুতার ছাপ। তারপরে তো আমরা তো ওই ব্রিজটাকে ঢেলাঢেলি করলাম, মানে শিল ঢিল দিয়ে ওর বাবা ঢিল দিল। প্রথমে তো রাগ হয়ে গেছিলো ব্রিজটার উপরে যে ব্রিজটা আমাদের শাক খেয়ে নিয়েছিলো। তারপরে সত্যি কথা চিন্তা ভাবনা করে দেখি না ব্রিজটা খায়নি। ওই দিদিটা বলার পর বুঝতে পারলাম যে সত্যি তো একটাও গরুর পায়ের চিহ্ন নেই, সব শুধু মানুষের পায়ের চিহ্ন। আর ব্রিজটা এত বড় একটা ব্রিজ, ও যদি এসে শাকগুলো খেত না তাহলে পুরো শাক খেতে হচ্ছে কি ব্রিজটার পায়ের ছাপ থাকতো, একটাও পায়ের ছাপ নেই বন্ধুরা। কার যে নজর পড়েছে, কয়েকদিন আগে তোমাদের ভিডিও কিন্তু বলেছিলাম যে আমাদের শাকগুলো এত সুন্দর হয়ে গেছে, না জানি কোন দিন যেন চুরি হয়ে যায়। সত্যি সত্যি বন্ধুরা শাকগুলো চুরি হয়ে গেল, মনটা ভীষণই খারাপ। কারণ কি প্রথম থেকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা যারা যারা দেখেছো প্রথম থেকে, যে ওই জায়গাটা কি অবস্থা নাই ছিল, মানে এতটা অবস্থা খারাপ ছিল কেউ ভাবতে পারেনি এই জায়গাটা এত সুন্দর শাক হবে। সত্যি অনেক পরিশ্রম করার পর দেবার বাবার আমি অনেক পরিশ্রম, দেবার বাবা বেশি পরিশ্রম করেছে। যারা যারা কোদালে ইয়ে করে না, কোদাল দিয়ে কাজ করে, তারা তারা জানে কতটা পরিশ্রম হয়। ওই পুরো জায়গাটা ওর বাবা কোদাল দিয়ে কেটেছে, আমি ঘাস বেছেছি, মানে বেছে নিয়েছি ঘাসগুলো। তো অনেক কিছু করার পর সার টার দেওয়ার পর ওই জায়গাটা এত সুন্দর শাক হয়েছে। কার যে এত কুনজর পড়লো, আমাদের এত সুন্দর শাকগুলো নিয়ে গেল। আমরা কিন্তু অনেকজনকে শাক দিয়েছিলাম, লাউও কিন্তু অনেকজনকে দিয়েছিলাম। হ্যাঁ সত্যি, মানে দুইটা লাউ চুরি হয়ে গেছে, মানে হাসিও বেরোয় রাগও ওঠে, মানে কি আর বলবো। লাউ দুইটাও চুরি করে নিয়ে গেছে। আমরা তো লাউ খাইয়ে না বেশি একটা, অনেকজনকে লাউ কিন্তু দেওয়া হয়েছে, শাকও দেওয়া হয়েছে। যদি যে চুরি করেছে সে যদি একবার বাড়ি এসে বলতো, যদি বাড়ির কোনো আশেপাশে মানে চেনা পরিচিত লোক থাকে, যদি বলতো যে তোমাদের শাকগুলো এত সুন্দর হয়েছে, খাওয়ার মানে ইচ্ছা করছে একটু দেবে, তাহলে কিন্তু আমরা দিয়ে দিতাম খাওয়ার জন্য। কিন্তু এভাবে চুরি করে নিয়ে যাবে রাত্রিবেলা, মানে কী আর বলবো, বলার কোনো ভাষা নেই। সত্যি মানে খুবই একটা খারাপ বিষয় যে এখনকার দিনেও এরকম মানে ছ্যাঁচড়া চোর থাকে, মানে এতটাই ছ্যাঁচড়া যে মানুষের মানে কোনো একটা জিনিস দেখলে লোভ সামলাতে পারে না। আর চোরেদের কিন্তু ওরকমই অভ্যাস, কারো যদি একটু ভালো জিনিসপত্র দেখে তাদের মানে মনটা খালি ইয়ে করে, খুলবুল খুলবুল বলে না, সেরকম মনটা শুধু ইয়ে করে যে কখন ওই জিনিসটা চুরি করবে। সত্যি কথা, মানে শাকগুলো এত সুন্দর হয়েছে, দেখতে দেখতে দেখো শাকগুলো চুরি হয়ে গেল। মনটা ভীষণই খারাপ বন্ধুরা আমার দেবার বাবার।
লাফা শাক শুধু একদিন খেয়েছিলাম, তাও ওই সামান্য একটু তুলে তুলে খাওয়া হয়েছে, লাফা শাকগুলো তুলে নিয়ে গেছে। আর যদি বলো তো বন্ধুরা, ব্রিজে খেয়ে নিত তাহলে কি শুধু ওই বেছে বেছে অর্ধেক লাফা শাক নিত আর অর্ধেক পালং শাক নিত? আর হচ্ছে কি ওই একটা লাউ ওর বাবা মানে উপরে তুলে দিয়েছে, লুকিয়ে রেখেছে পাতা দিয়ে, ওই লাউটাও ছিঁড়ে নিয়ে গেছে। তো অন্য যদি কোনো লোক হতো, অনেক দূরের লোক হতো, হঠাৎ করে যদি কেউ এসে মনে করো রাস্তার পাশে, যেহেতু রাস্তার পাশ দিয়ে যাচ্ছে, শাকগুলো দেখেছে, রাত্রিবেলা চুরি করে নিয়েছে, তারা তো আর জানতো না যে ওই লাউটা ভিতরে মানে লুকিয়ে রাখা আছে, ওর বাবা লুকিয়ে রেখেছে, জানি চুরি হবে সেই জন্য। তারপরে ওই মানে ঢেকে রাখা লাউটাও কে যেন চোর করে নিয়েছে। নিশ্চয়ই কেউ আগের থেকে মানে নজর দিয়ে রেখেছিল যে এখানে একটা লাউ আছে, ওখানে একটা লাউ আছে। আর যদি অন্য কোনো লোক নিত, তাড়াহুড়ো করে শাক তুলে চলে যেত, তারা আর দেখতো না যে কোথায় লাউ আছে ঢেকে রাখা। একটা লাউ ঝুলেছিল ওটা নিত, কিন্তু ওই ঢেকে রাখা লাউটা রাত্রেবেলা কীভাবেই চোখে দেখে সেটাই তো আমি বুঝতে পারছি না। নিশ্চয়ই কেউ আগে থেকে এগুলো মানে নজর দিয়েছে। যাই হোক বন্ধুরা, কী করা যাবে, চুরি যখন হয়ে গেছে খাক, যার পেটে কোনো দিন শাক পড়েনি ওরকম মানে তারাই খাক, চাইলেই কিন্তু দিয়ে দিতাম। যাই হোক, এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, বাসি কাজকর্ম কিচ্ছু হয়নি। দেবার যে খিদে লেগে গেছে, ওখানে অনেকটাই দেরি হয়ে গেল। ওই পাশটা যে নেটটা, যে পাশটা যেই চোর হেলে মানে নেটটা ছিঁড়ে টিড়ে একদম ইয়ে করে রেখে দিয়েছে, ওই পাশটায় হচ্ছে কি একটা টিন নিয়ে গিয়ে টিন দিয়ে বেড়া দিয়ে দিল ওর বাবা। তো আমি আবার ওই যে ধরলাম, টিনটা ধরলাম, তারপরে হচ্ছে কি তারকাটা টারকাটাগুলো নিয়ে গেলাম, দুইজনে ওখানে ইয়ে করে আসলাম। ওই জন্য আমার অনেকটাই দেরি হয়ে গেলো ওদিকে কাজকর্ম করার জন্য। যাক, বিছানা তুলে ঘরটার মুছে হচ্ছে কি ভাত হয়ে গেছে এদিকে দেবার জন্য আলু সিদ্ধ একটু ভাত বানিয়ে নিয়েছি এখন। ওর ওই যে বললাম না খিদে লেগে গেছে, সেই জন্য ওর হচ্ছে কি আলু সিদ্ধ ভাতই সকালবেলা খাওয়াচ্ছি। আমার তো দেরি হয়ে গেল, এখন আলু সিদ্ধ ভাত খাক, তারপর এখন যখন রান্নাবান্না করব তখন এখনও মানে তরকারি দিয়ে খেতে পারবে। তো বন্ধুরা, আমি একটা কথা চিন্তা করে মানে ভেবে চিন্তা করে পাই না যে এখনকার দিনেও এরকম কোনো ছেঁচড়া চোর থাকে যে মানুষের সামান্য একটু শাক দেখেও লোভ সামাল দিতে পারে না। কত লোককে আমরা শাক দিয়েছিলাম, কত লোক শাক খেয়েছিল, লাউ খেয়েছিল, তো চাইলেই কিন্তু দিয়ে দেওয়া যেত, কিন্তু সেটা করেনি। ওই যে ওটা তো চোরেদের অভ্যাস যে চুরি করে না খেলে তাদের কোনো শান্তি হয় না, সেই জন্য চুরি খেয়ে মানে চুরি করে নিয়ে গেছে, চাইনি। তো দেবার বাবা বলছে এরপরে যদি মনে করো আরেকদিন চুরি হয় তাহলে এমন ব্যবস্থা নেওয়া হবে, চোরকে অবশ্যই কিন্তু ধরবো, তাহলে তোমরাও দেখতে পারবে একদম হাতে নাতে কিন্তু চোরকে ধরার অনেক কিন্তু উপায় আছে। যত টাকায় খরচা হোক না কেন মানে ওই উপায়টা আমরা কিন্তু বের করব। কারণ কি বলো তো, টাকাটা বেশি না, কিন্তু ওই চোরকে দেখার না খুবই ইচ্ছা যে কে সেই ব্যক্তি যে এত ছোট ছোট শাক তার লোভ থেকে সামাল দিতে পারেনি, এতটাই ওর লোভ যে ওই শাকের প্রতি। বাজারে তো কত শাক বের হয়, সবাই কিনে কিনে খায়, অনেক টাটকা টাটকা শাক, কিন্তু হয়তো ওই যে বললাম না স্যাঁচড়া চোর, পয়সা পাতি হয়তো নেই, সেই জন্য চুরি করে নিয়ে গেছে, চাইলেই দিয়ে দিতাম। যাই হোক বন্ধুরা, দেবার বাবা যে পালং শাক তুলে দিয়েছে, আমি যে স্নান টান করে কিন্তু চলে এসেছি, পূজা টুজা হয়ে গেছে। বেগুন কেটে নিয়ে এসে যে বাজার খরচা করে নিয়ে আসলো, সিম নিয়ে আসলো, আর মিষ্টি কুমড়ো ফুল তোলা হয়েছে, বেগুন কেটে নিলাম, পালং শাক বেছে নিলাম, আর ফুলকপি আলু ভাজা করব। তো একবার আমাদের বাড়িতে সিম গাছ কিন্তু আমি লাগিয়েছিলাম, সেইবারও সিম কিন্তু একদম অনেক হয়েছিল, অনেক লোক নিয়ে গেছিলো। যেইবারে আমি কোনো কিছু করি না কিন্তু অনেক মানে ফসল হয়, মানে কোনো যদি ফলন করি, কোনো গাছ লাগাই ফলের গাছ, সেই গাছ থেকে কিন্তু অনেক ফল আমরা পাই। যেমন লাউ গাছ, লাউ কিন্তু অসংখ্য লাউ ধরেছে, অনেক লাউ ধরেছে, লাউয়ের মানে ডগাও সেই সুন্দর হয়েছে, সবাই শুধু রাস্তা দিয়ে যায় আর দেখে, ইস কি সুন্দর লাউ, ইস কি সুন্দর শাক, এরকম করে বলতে বলতে সত্যিই আমাদের শাকগুলো চুরি হয়ে গেল। যাই হোক, আর কতবার বলবো চুরি হয়ে গেছে, চুরি হয়ে গেছে, পুরো গ্রাম একদম ছড়ে গেছে। সবাই এসে বলছে কি তোমাদের শাকগুলো চুরি হয়ে গেছে। মানে প্রথমে সবাই ভেবেছিল যে ওরকম করে তোলা, দেবার বাবা হয়তো তুলে বিক্রি করেছে, তারপরে এখন শুনে যে চুরি হয়ে গেছে, তো বলে যে সত্যি এরকম কেমন আবার চোর, যে মূলা শাক কিন্তু একটাও হাত দেয়নি, মূলা শাক একটাও নেয়নি, ওই শুধু লাপা আর পালং শাক নিয়েছে। যাই হোক বন্ধুরা, এখন যে ভাত বসিয়ে দিয়েছি, রান্না বান্নাও করবো। দেবার বাবা পালং শাক ভীষণই পছন্দ করে, কি আর বলবো, মানে এত পছন্দ করে ও আর অন্য তরকারি দিয়ে খায় না। কয়েকদিন ধরে হচ্ছে কি বলতো, ওই পালং শাক বেগুন দিয়ে করি, ওটা দিয়ে ও খায়, আর হচ্ছে কি মিষ্টি কুমড়ো ফুলের বড়া। যাই হোক, দেবার আমার পছন্দ আবার ফুলকপি আলু ভাজা, তো আমাদের দুজনের জন্য ফুলকপি আলু ভাজা করছি, আর দেবার বাবার জন্য পালং শাক। তো পালং শাক করার আগে এই যে বেগুনটা আগে ভেজে নিচ্ছি, আর বেগুন আর পালং শাক যদি একবারে দেই তাহলে কিন্তু একদম কি আর বলবো, একদম কাঁচা কাঁচা গন্ধ করবে, বেগুনগুলো ভাজা হবে না। আমি আবার জানিও না পালং শাক দিয়ে বেগুন দিয়ে কীভাবে করে, অন্য কোনো মশলা টশলা দেয় কি না। আমি এভাবেই করি, দেবার বাবা এভাবেই খেতে পছন্দ করে, সেজন্য এভাবেই করি। তো দেবা তো আর বেশি একটা মানে পালং শাকটা বেশি একটা খায় না, আর শুধু ফুলকপি আলু ভাজা দিয়ে তো আর খেতে পাবে না, শুকনো শুকনো। তো আমাদের জন্য আবার করবো একটা সয়াবিনের প্যাকেট আছে, তো সেই সয়াবিনটার হচ্ছে কি একটু রসা রসা টাইপের করবো, একদম গরম মশলা টশলা দিয়ে। দেবাকে বলছি যে হাড্ডি ছাড়া মাংস করবো। তো ছোটোবেলায় কী হতো, যখন মা সয়াবিন রান্না করতো, বলে কি না যে হাড্ডি ছাড়া মাংস রান্না করেছি খা, মানে ওই যে একদম মাংসের মতো করে রান্না করে সব গরম মশলা টশলা দিয়ে রান্না করে, শুধু হাড্ডি নেই, সেই জন্য আমরা কিন্তু বলি হাড্ডি ছাড়া মাংস। তাই হোক, এদিকে মিষ্টি কুমড়ো ফুলের বড়া ভাজছি, আর এদিকে দেখো পালং শাকটা হয়ে গেছে, আর নামিয়ে নেবো। এই সবগুলো শাক কিন্তু দেবার বাবা খেয়েছিল, আমি একটুকু খাইনি, মানে এতটাই ও পছন্দ করেছে, শুধু শাক দিয়ে ভাত খেয়ে নিয়েছে। তো আমাদের জন্য এই যে সয়াবিন আলু দিয়ে একটা তরকারি বানাবো, একদম কষা কষা তরকারি করব। তো মশলা দিয়ে দিয়েছি, এখন হচ্ছে কি কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে ঝোলের জন্য জল দিয়ে দেবো, আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো।
তো রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘরটা পরিষ্কার করে টোরে তারপরে দেখো ভাত বেড়ে নিয়েছি। তো দেখো কী কী, এই যে সয়াবিন আলুর তরকারি বাটির মধ্যে একদম কষা কষা তরকারি করেছি, সয়াবিনগুলো আর কাটিনি, ফুলকপি আলু ভাজা, আর এই যে বেগুন দিয়ে পালং শাক সামান্য একটু নিয়েছি কিন্তু খাইনি, অত একটা পছন্দ না আমার, আর মিষ্টি কুমড়ো ফুলের বড়া। তো খাওয়া দাওয়া সেরে এখন যাচ্ছে দেবাকে আনতে। দেবা গেছে ওর বুনুর বাড়িতে। এই যে দেখো এত যে দেওয়ানি হয়ে গেছে, মানে এবাড়ি ও বাড়ি শুধু ঘোরাঘুরি করে। তোর বুনুকে নিয়ে এখন বাড়ি আসলো, আমাদের বাড়িতে এখন খেলাধুলা করবে। ওখানে মানে ভয় লাগে, সামনে একটা পুকুর আছে তো ওই ওর বুনুর বাড়ির সামনে, সেই জন্য খুবই ভয় লাগে, বাড়িতে নিয়ে আসলাম। তো বন্ধুরা একবার চলে আসলাম সন্ধ্যাবেলা। দেখো একটু রেডি হয়ে নিয়েছি, কারণ হচ্ছে যাব ওই বাড়ি। ওই বাড়ি কেন যাচ্ছি, তো আমার দাদার হচ্ছে কি বিয়ে ঠিক হয়ে গেছে অনেক দিন আগে, কিন্তু বিয়ে এখনও হয়নি। এই যে বিয়ে হবে অঘ্রাণ মাসে, তো বিয়ে উপলক্ষে কেনাকাটা করেছে, নতুন বৌদির জন্য সোনার গহনা কিনেছে, তো সেটা দেখার জন্যই যাচ্ছি। তো বিয়ের আরও কয়েকটা দিন, কিন্তু ভালোই কয়েকটা দিন বাকি আছে, সেই জন্য এখনও কেনাকাটা সম্পূর্ণ হয়নি, শুধু ওই একটু গয়নাকাটি কিনেছে, সেটা দেখার জন্য যাচ্ছি। তো চলো এই যে চলে এসেছি, বেশি একটা দূরে না, এই 3-4 মিনিট 5 মিনিটের মতো সময় লাগে, তো বেশি দূর না, সেই জন্য যখন মন চায় তখনই চলে আসি, রাত্রি হোক বা সকাল হোক বা সন্ধ্যায় হোক না কেন। তো দেখো চলে আসলাম, দোকানটা খোলাই আছে, দাদা বাড়িতে নেই। তো শাড়িও নাকি কিনেছে, তো শাড়িটা আর মানে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, মানে যেটা দিয়ে আশীর্বাদ করবে বৌভাতে, যে শাড়িটা পরবে বৌদি, তো শাড়িটা নিয়ে গেছে টেলারের দোকানে, ওখানে ব্লাউজ পিস বানাতে দেবে। তো এসে দেখি মা চা করেছে, তারও কয়েকজন এসছে ওই গ্যাস সিলিন্ডার নেওয়ার জন্য, যেহেতু এখানে গ্যাস সিলিন্ডার ভাড়া দেয় বা গ্যাস সিলিন্ডার এখান থেকে বিক্রি করে, ওই গ্যাস সিলিন্ডার নেওয়ার জন্য এসছে, সবাই মিলে বসে চা খাচ্ছে। তো এসে চা পেয়ে গেলাম, চা খাচ্ছি। তারপরে তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা দেখাবো। তো কি দেখাবো বলো তো বন্ধুরা, মানে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে এর থেকে বেশি দেওয়ার আর ক্ষমতা নেই, বা ক্ষমতা মানে ইচ্ছে থাকলেও উপায় নেই যেটাকে বলে। ইচ্ছে তো চায় যে অনেক বড় বড় সোনার গহনাগাটি কিনে নতুন বউকে একদম সাজিয়ে বাড়িতে নিয়ে আসা, কিন্তু ওই যে বললাম ইচ্ছে থাকলে উপায় নেই, সব হচ্ছে কি পয়সার ব্যাপার তো। তো চলো কি দেখাই তোমাদেরকে। তো যেটা দিয়ে মানে আশীর্বাদ করবে নতুন বৌদিকে, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। আর এক জোড়া কানের রিং এনেছে, নাকফুল এনেছে। তো তোমরা যতই, আমাদের মধ্যে নিয়ম আছে কি বলো তো, তোমরা যতই সোনার মালা দাও না কেন বা শাখা বাঁধানি দাও না বা কানের দাও না কেন, ওই যখন আশীর্বাদ করবে তখন কিন্তু একটা নাকফুল দিতেই লাগবে। তো নাকফুল আর যে কানেরগুলো নিয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটা মানে কি বলো তো এখনও বানানো কমপ্লিট হয়নি, এখনও ওই দোকানে আছে, সোনার দোকানে, শুধু এটা নিয়ে এসে তাই তোমাদেরকে দেখাচ্ছে। মঙ্গলসূত্র দিয়ে আশীর্বাদ করা হবে।
তো রাতের বেলা না, মানে রাত্রিবেলা একদম অন্ধকার, তো সেই জন্য কেমন জানি একটা দেখাচ্ছে। তো এটা হচ্ছে ডিজাইন। তো এই মঙ্গলসূত্র দেবে আর হচ্ছে কি নাকের ফুল দিয়ে আশীর্বাদ করাবে। তারপর শাড়ি টাড়ি যা কিছু আছে সেগুলো তো দেবে। আর হচ্ছে কি যে একজোড়া কানের নিয়ে এসছে, তো ওই কানেরটা নিয়ে এসছে কারণ হচ্ছে কি আমার মা যখন নতুন বউকে বরণ করে বাড়িতে তুলবে, বাড়িতে আনবে, তখন ওই নতুন বউয়ের মুখ কি এমনি দেখবে, তো ওই কানের জোড়া দিয়ে নতুন বউয়ের মুখটা দেখবে। যাই হোক বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট। আমি রান্না করলাম ডিমের তরকারি, আর হচ্ছে কি মা দুপুরে রান্না করেছিল সেগুলো তরকারি পাতি আছে। ভীষণই ঠান্ডা পড়ে গেছে, দেবাকে সোয়েটারটা পরিয়ে দিচ্ছি। তো সারাদিনে মার কাজকর্ম করতে করতে পায়ে ব্যথা ভীষণই বেড়ে গেছে। মিস্ত্রি ছিল, তারপর হচ্ছে কি ওই বাড়িতে ধান পেকেছে, ধান কাটার লোক ছিল, তো সবার জন্য রান্নাবান্না করেছে। আবার আমরা গেলাম, কেমন একটা নিজেকেও একটা কেমন লাগে যে মা তো বিছানা থেকে উঠতে পারছে না। তবু মা হচ্ছে কি দাঁড়িয়ে টাড়িয়ে ছিল, গল্প গুজব করতে করতে রান্না হয়েছে। বেশি তো রান্না না, ওই মিক্সির মধ্যে মশলা করা, ডিমের জন্য মশলা হচ্ছে কি কেটে নিয়ে আমি মশলাটা বেটে নিয়ে হচ্ছে কি ডিমের তরকারিটা রান্না করলাম। এই যে গরম ভাতও ছিল, ঠান্ডা ভাতও ছিল। তো দেবাকে সোয়েটারটা পরিয়ে দিচ্ছি। আর একটা কথা বন্ধুরা, কেমন হয়েছে মঙ্গলসূত্রের ডিজাইনটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। আমার তো ভীষণই পছন্দ হয়েছে। তো নতুন বউয়ের ওই লাল রঙের মঙ্গলসূত্রই কিন্তু খুবই ভালো ফোটে, লাল কালার, সেই জন্য লাল কালার নিয়েছে। দেখো ডিমের তরকারি রান্না করলাম। আর আমি প্রথমে ভেবেছিলাম গিয়ে চলে আসবো, সেজন্য কোনো সোয়েটার নিয়ে এসেনি। মার একটা চাদর নিয়ে নিয়েছি, যা প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে এখন কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে, বিয়ে আসতে আসতে ঠান্ডাটা মনে হচ্ছে আরও বেড়ে যাবে। যাই হোক বন্ধুরা, এখন বাড়ি চলে আসছি। ওই যে বললাম না, কাছাকাছি বাড়ি হলে যা হয়, এই যাওয়া এই আসা। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। আর এদিকে দেখছি এই যে আমাদের শাক ক্ষেত, যে আবার চুরি টুরি করার জন্য কেউ আসছে নাকি। যাই হোক, আজকের জন্য সবাইকে শুভরাত্রি।